সাদা সাদা কালা কালা রঙ সাদা কালা বলছি আমি।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। টিউলিপ এগ্রোর আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, টিউলিপ টিম আজকে অবস্থান করছে মানিকগঞ্জ জেলার শিবালয় উপজেলার আরিচা গরুর হাটে। আজকে আরিচা গরুর হাটে ছোট এবং মাঝারি গরু মাঝারি ধরনের শাহিওয়াল গরু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক আরিচা গরুর হাটের দিকে।
গরু কিনলো, মোবাইল দেখাইলে এতটুকু গরু টান দিয়ে তোর বানাইলো, বানায় হাইরা আবার দিল।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ আপনি নারাজ বুঝতেছি আমি।
আর
এই গরুটা দাম কত চাইছেন?
এই গরুটার দাম চাইছি, মানুষের দাম চাইলো পঁচাত্তর, যদি আপনি নেন আপনি গেলো সাতান্ন।
সাতান্ন। তা এটা কি গরু?
আপনার নাকি এটা শাহিলাল।
শাহি লাল। আর এটা এটা
হ্যাঁ, এটা হলো অরিজিনাল সিন্ধি।
অরিজিনাল সিন্ধি, এটার দাম কত চাইছেন?
মানুষের দাম চাই এক লাখ পাঁচ হাজার, আপনি আইসেন মিডিয়াতে, যদি আপনি নেন আপনি গেলো সাতাত্তর।
সাতাত্তর।
হ্যাঁ, না না, আপনি মিডিয়া আইসেন, আপনি তো এখানে প্রচার করবেন, এলাকায় যাইবেন দেখাইবেন, ওই হাটে গরু হস্ত আছে।
আর মানুষের জন্য এক লাখ পাঁচ। আচ্ছা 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 আচ্ছা, সাতাত্তর।
এটা সাতাত্তর
হ্যাঁ, এটা হলে শাহিওয়াল।
শাহিলাল।
আর এটা আপনার কালেকশন, আপনি আপনার কালেকশন দেখতেছি মাশাআল্লাহ সবগুলো সুন্দর।
ব্যক্তি ব্যক্তি সব শাহিলাল।
হ্যাঁ, সবগুলো সুন্দর সুন্দর কালেকশন, একই সাইজের গরু।
হ্যাঁ হ্যাঁ,
এটা কত চাইছেন?
ওটা মানুষের দাম সব এক লাখ বারো।
হ্যাঁ
আপনি যখন চ্যালেঞ্জ চাইছেন আপনি নিয়ে নব্বই।
হ্যাঁ নব্বই।
হ্যাঁ,
আর এটা এটা
ওটা তো সাতাশি আপনার নিকে।
এটা এটাও শাহিওয়াল মাশাআল্লাহ, বা সব শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা কত চাইছেন? নব্বই, সাতাশি।
সাতাশি আপনার নিকে।
আর এটা শাহিওয়াল, এটাও না
ওটা মানুষের দাম কত? পঁচানব্বই। আপনি আইসেন দেন আটাত্তর দাম,
আটাত্তর। হ্যাঁ, তারপরে এই লালটা
ওটা এক লাখ বারো।
এক লাখ বারো। ওজন তো মোটামুটি বা আল্লাহ দিলে সবগুলো সেম। এটা এটার ওজন কতটুকু হবে? চার মণ।
ওটাও যদি আমার কাছে নেন তাহলে চার মন, আর ওই যে শালা দিতেছে নেন সাড়ে আট মন।
হ্যাঁ, সাড়ে আট মণ। আর আপনার থেকে হলে চার মণ।
হ্যাঁ, আপনি এটা কয়ে
মাশাআল্লাহ, মনের মতো একটা মানুষ পাইছি আপনার, মানুষ সত্য কথা বলার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানুষের দাম সব এক লাখ বারো।
এটা কত? আচ্ছা,
যদি আপনি আইসেন মিডিয়া পক্ষেতে, যদি আপনার ক্যাশ দিয়ে নিয়ে যান তাহলে আমরা বেশি দাম আমরা সাতানব্বই রাখুন।
হ্যাঁ হ্যাঁ, সাতানব্বই টাকা, সাতানব্বই হাজার। মাশাআল্লাহ। আজকে আনছে
দেন
আঙ্কেল, আজকে আনছেন কয়টা গরু?
এখন মনে করেন ষাটটা আছে, ষাটটায় ধরেন
সাতটায়। একটু বিক্রি হয় না এখনো, মাত্র তো বাজার শুরু হয়েছে।
বিক্রি নাই। এখন হলো গরু ব্যাপারে গে, এখন ওই যে খুর হাতে নেন বিকাশ আর উপায় নাই আর।
হ্যাঁ আচ্ছা শুনেন, এখন যারা কাস্টমার আছে এদের উদ্দেশ্যে রাগ করে বলি না, এদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, কাস্টমাররা আছে এখানে মনে করেন, মানে তেমন ক্রেতা নাই।
মানে আপনারা সারা বছর গরু পালনা করেন, আপনাদের কাছে না আসে ওখানে চলে যায়, তো এই ব্যাপারে আপনি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন মনে করেন এখন তো আমরা যারা গরু ব্যাপারী, আমরা তো মনে করেন কিস্তি উঠে সুদি কইরা ওই ই কইরা ব্যবসা করি, আর ওরা কোটি কোটি মিলিয়ন মিলিয়ন ডলার কামাইয়া বৈশা এসি ঘরে ঘরে রয়েছে, ফার্মে ফ্যান পঞ্চাশটা দিছে, যে ফার্মে ওরা বাস করে গরু, আমরা আমাকে বাড়ি আমরা বাস করে ফেললে, বুঝেন নাই?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এখানে এত রুই কাতলা ধরে ধরে খায় বৈশা গিলা আছে, আর আমরা যারা আছি না, আমাকে যাই তো গোয়া দিন না, গাছ তো গোয়া দিন নাকি, মইরা গেছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মরে গেল।
বসির দাম হইলো পঞ্চান্ন টাকা কেজি, পঞ্চান্ন কেজি।
আচ্ছা আচ্ছা
আর আমরা ওই যে মনে করেন ঘাস বুনলেও ঝামেলা, ভুসির ঝামেলা, এক কেজি কুইরা কিনবার ঝামেলা।
আচ্ছা, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
তাহলে আমরা যারা ব্যাপার হইছি, আমরা খালি আহন্তি আর জাহন্তি, আহন্তি আর না না।
আউনতে আর যাউন।
আর যারা পয়সা না পয়সা আবার পয়সা যাইতেছে, বুঝেন নাই?
আচ্ছা আচ্ছা, বুঝছি, আপনার খুব জ্বালা, বুঝতেছি। এতগুলো করে সব ব্যাপারে জ্বালা।
আমার জ্বালা না, ব্যক্তি ব্যাপারীর জ্বালা।
আপনার ই আছে ওই ঘাসের চাষ আছে?
হ্যাঁ আছে আছে আছে।
চাষ আছে না? আছে না? কি গাছ চাষ আছে?
ওই যে সুবা গাছ,
নিবিয়ার, নিবিয়ার না? আচ্ছা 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 আঙ্কেল, আপনার কষ্ট দিলাম, ভালো থাকবেন। হ্যাঁ হ্যাঁ
কষ্ট না, আপনার কষ্ট দিলাম। যদি এই যে মিডিয়া মিডিয়া কইলাম, বুঝেন নাই, যেটা সত্য সেটাই কইলাম, কিন্তু আমাকে
হ্যাঁ, আচ্ছা, এটা আমার তো এখানে কাটার কোনো কিছু না, আমি কাটবো না, আপনারটা একটু দাঁড়িয়ে তোলা যাবো, ঠিক আছে?
হ্যাঁ দাঁড়া তোলায় ধরেন, আপনি যে পান্তে ধরেন লেহেন মহদ্দপুর বারেক ব্যাপারী লেহেন না, লেহেন আপনি, হ্যাঁ লিখে দেন,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। এই তো লিখে দিচ্ছি, লিখে দিচ্ছি, আপনার মুখেই বলে ফেলছেন।
বুঝেন নাই? ওই দরকার নাই কে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন হলো যদি গরু কোনো ই থাকে, অপশন থাকে ডাইনে বা যদি আপনার বাড়ি কোন জায়গায়,
আমার বাড়ি ঢাকায়।
ঢাকায় না, ঢাকা আপনি বাড়ি না, আর ওই পালু কোন এখন বর্তমান বাদ দেন, এখন এখন কোন আসলো ফেনি, ফেনি কুমিল্লা জায়গা আসলো।
হ্যাঁ, না না, এখন বর্তমানে ঢাকায়। হ্যাঁ, ফেনি ফেনি ফেনি। হ্যাঁ হ্যাঁ
এখন ওই দেশের ব্যাপারীটা এখন এই দেশে হাটে গরু হস্তা আছে, যদি আপনারা যান ওখানে গরু কিনতে পারবেন পারফেক্ট ভাবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হাটের নামটা বলেন।
এটা আরিচা, আরিচার হাট, শিবালা থানা, মানিকগঞ্জ জেলা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, লাগা লাগা হাসিল কত?
এই হাট লাখে হাসিল এরা কত নিব? লাখে হাসি বোধ হয় বাইশ তেইশশো নিয়ে পারে কি পঁচিশশো নিয়ে পারে।
মানে কথার বাদ দেবে, যা যে কম দিতে পারে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
এখন আপনি যদি বিশটা গরু কিনেন, আপনার গরু প্রতি এক হাজার এক হাজার করে নিতে পারে।
আচ্ছা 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 আঙ্কেল, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, আমার না দোয়া করবেন।
আপনার আপনার কষ্ট দিছি।
আমরা করলে বহুত কষ্ট কইরা করলে কথাবার্তা করলাম রাইগা মাইগা, যদি মিডিয়া যারা দেখবো তারা জানি ভুল বুঝলে বলে আমার যায় আসে না, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না, আপনার কোনো কিছু ইয়ে করবো না, এর কারণ না কিছু না।
ধর আমার কি হইব, আমি হলে হলেন এই আটের ভিতরে পারফেক্ট ব্যাপারী বারেক ব্যাপারী, ওই দালালো কেমন না সদো কেমন না কেউ গুদু মারুম না।
আচ্ছা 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 আচ্ছা, প্রতি বাজার আসেন না এখানে?
হ্যাঁ প্রতি হাটে আছি,
আচ্ছা আচ্ছা, শুক্রবার আর মঙ্গলবার।
শুক্রবার মঙ্গলবার।
আচ্ছা, দোয়া করি আপনি যাতে বিক্রি করতে পারেন, আপনার জ্বালাটা যাতে মিটে যায়, দূর দূরান্ত থেকে ব্যাপারীরা বা কাস্টমাররা এখানে আসুক।
আর
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনি ভালো থাকবেন, আপনার মিডিয়ায় আপনারও এগিয়ে নেন, জনগণের মাঝে পৌঁছায় দেন।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেশে গেলে অনেক পিছিয়ে আছি আমরা, বুঝেন নাই?
আচ্ছা
চাল কিনবে সত্তর টাকা, ডাল কিনবে একশো বিশ টাকা, তেল কিনবে একশো আশি টাকা, মানে মরণ হয়েছে কাকু।
আচ্ছা আচ্ছা
আমরা যারা গরিব আছি না, তাকে মরণ হচ্ছে।
আচ্ছা।
মধ্যদ্বীপী ভালো আছে, বড় লোক তো বড় লোক বড় ব্যাপার।
এখানে এসে দেখলাম বড় লোকের থেকেও তো টাকা এতগুলো থাকে না, এই পেজের মধ্যে আমরা যত যে টাকাগুলা থাকে এত বড় বুন্দা, আমি বড় লোকের থেকেও তো দেখি না এখানে যে আপনাদের থেকে বান্ডিল থাকে। হ্যাঁ গাইবা?
দর্শক, আজকে পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আগামী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।